અંડામાં આપના ની આસે રે દુનિયા સન રે આઈસ છૂ છૂટી એ લે દીક મને આયો જ કસવાળો જે છે જમણા ઓ દિશા કોણ મંત્રી કોણ અમે દુઆ વાંચીએ અમારા મામા હાયતને કારણ আমি ছোট্ট দুর্গা আপনাদের উদ্দেশ্য বলবো আমি আপনাদের এই উপস্থিতি যেভাবে গোটা রাজ্য থেকে কোথায় উত্তর দিনাজপুর শিলিগুড়ি উত্তর চব্বিশ পরগনা দক্ষিণ চব্বিশ পরগনা নদিয়া মালদা দুই বর্ধমান দুই মেদিনীপুর আমাদের মুর্শিদাবাদ জেলা তো আছে সারা রাজ্য থেকে যত মানুষ উপস্থিত হয়েছে সকলের কাছে আমরা Oh.

জামাটা শুরু হোক জামাটা সমাপ্ত করা হবে আমাদের যে শেষ নবী যে পুরুষ বংশে তিনি গ্রহণ করেছিলেন সেই পুরুষ বংশের নবীবের একটা উত্তরাধিকার ঐতিহাসিক বাবরি মসজিদের আজকে পবিত্র জুম্মার দিন এবং আজকে প্রথম জুম্মার দিন করতে হবে এই সৃষ্টি করার মালিক আনলাম আমাদের বৌদ্ধের মালিক আল্লা আমাদের ঋজিকের মালিক আনলাম এই জায়গাটা আমরা সবাই একমাত্র সালাম আচ্ছা